এই যে কোচটা দেখো ব্লগ করছে এরা।
কি সুবিধা হচ্ছে না আমাদের বলো তো, অবশেষে দেখা পাইছি।
এই রাজুদার।
আমাদের আজকে ডক্টর দেখানোর লাঞ্চ করে বেরোলাম এখন মিনি বাবার উদ্দেশ্যে। Hello everyone, welcome back to Struggle with Prince and welcome back to another new vlog. তো অবশেষে তাহলে ওই দিনটা আজকে আমাদের ফিরে আসলো। আজ হলো মার্চ মাসের 18 তারিখ, আর না আজকে হলো মার্চ মাসের 19 তারিখ, সরি আজ হলো মার্চ মাসের 19 তারিখ। বিগত কয়েকদিন ধরে তো তোমাদেরকে শর্টস ভিডিওর মাধ্যমে আপডেট দিয়েই যাচ্ছিলাম যে আমরা কলকাতা যাবো, কলকাতা যাবো। তো অবশেষে আজকে সেই দিনটা ফেরত আসলো। ঠিক আছে, তাহলে আমরা এখন পুরোপুরি রেডি হয়ে গেছি। এই যে প্রিন্সের বাবাও রেডি, প্রিন্সও রেডি, আমিও রেডি, আমাদের লাগেজও রেডি। এই একটা ট্রলি করছি আর এই একটা ব্যাগ করা হয়েছে। ঠিক আছে, তো সব কিছু গোছ গাছ একদম কমপ্লিট। আমাদের ট্রেন আসবে আর তারপরে কিন্তু মাও দেখা করবে আমাদের সাথে, কারণ রাত্রের ডিনারটা না মা ব্যবস্থা করে দিচ্ছে। বলছে তোর কিছু কিছু করতে হবে না, আমি যাবো জাংশনে, জাংশনে গিয়ে তোদের সঙ্গে দেখা করে রাতের ডিনারটা দিয়ে দেবো। তো যাই হোক, তাহলে এই নিয়ে পরপর অনেক ব্লগ আসবে। একটা ভিডিওর মাধ্যমে আমি সব কিছু তোমাদেরকে শেয়ার করব না, অনেক ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেয়ার করব। ঠিক আছে, তাহলে আপাতত এইটুকু থাকলাম, আমি জাস্ট ইন্ট্রোটা দিয়ে রাখলাম। তারপর ট্রেনে উঠবো, তারপর তোমাদেরকে সাথে সব কিছু অল্প অল্প করে ক্লিপসগুলো শেয়ার করবো। তোমাদের প্রিন্সকে দেখে নাও। যেহেতু গরম পড়ে গেছে এখন, ওর জন্য ওকে হালকা পাতলা জামা কাপড় পরানো শুরু হয়ে গেছে। আর কলকাতাতে প্রচণ্ড গরম, আমি শুনেছি কলকাতায় প্রচণ্ড গরম পড়ে গেছে, কিন্তু উপায় নেই। প্রিন্সের ঠান্ডা কিন্তু এখনও বুকে জমে আছে কফ, কোনো মতেই মানে কোনো রকমভাবে নামছে না। যখনই মেডিসিন খাচ্ছে তখনই নামছে, আদারওয়াইজ নামছে না।
কত তোর নাম্বার কত?
ইকোনমি ক্লাসের কোচ। এই সিটটা আর এই সিটটা, এটা
ঠিক আছে, আয় আয় আগে আগে।
মা আসলো ডিনার দিতে আমাদেরকে, দাঁড়াও।
দেখো ব্লগ করছে এরা এসির ভিতরে।
কই মা কই? ওইটা ওই যে ওইটা আমার সিট, এটা এটা ওই উপরেরটা অ্যাকচুয়ালি। এখন রাখো, এটার উপরে রাখো। মা কত কিছু করে দিচ্ছে মা আমাদের জন্য ডিনারের ব্যবস্থা।
এই যে কোচটা এরকম স্নেহালির, এই যে এখানে, আমার এখানে, এই যে কোচ এরকম, এমনি পরিষ্কার পরিচ্ছন্ন পুরো।
চকচকা। মা তো খাবার দিল, খাবার দেওয়ার পরে এখন বাজে হলো ঘড়িতে 8:30 মতো বাজলো এখন। আর প্রচুর প্যাসেঞ্জার চলে আসছে, তো তাই আর আমি কাউকে ডিস্টার্ব করলাম না, বেকার ওর লাঠি লুঠি দিয়ে দিবে, ডিস্টার্ব টিস্টার্ব করে দিবে। তার চেয়ে বরঞ্চ আমি একবার উপর বাঙ্কে চলে আসলাম, এখানে শুতে অনেকটা সুবিধা হবে। এই যে আমার কোলে একটু বাঙ্কটা ছোট আছে, যাই হোক তাহলে অ্যাডজাস্ট করে একটু ঘুমোতে হবে। আমি একটু পরে ওকে খাইয়ে দেবো। দেখো এখানে কোন মানুষ রাত্রি 9টার সময় ব্ল্যাক কফি খায় বলো? কেন জোরে বলো, শোনা যায় না।
আমার ভালো লাগে।
কি অবস্থা, রাতে 9টার সময় বলে কফি খাচ্ছি, আর আমি এখানে প্রিন্সকে ভাত খাওয়াচ্ছি। যা তা। বাজে এখন রাত্রি 9টা 5। বাড়িতে কোনো সময় এরকম টাইমে খায় না, কিন্তু এখন ওকে খাইয়ে দিতে হচ্ছে, কারণ বিকালে কিছু খাইনি। কি সুবিধা হচ্ছে না আমাদের বলো তো, ওইদিকে আমি এদিকে। তখন ওকে খাইয়ে দিচ্ছি। দুপুরে করছিলাম চিকেন ভাত, সেটাই করে আনছি। মা যে আসলো জাংশনে আমাদের সাথে দেখা করতে, তো মা এই আইটেমটাই দিল, ফ্রাইড রাইস আর চিকেন। কি দিয়েছে? চিকেন কষা। এই যে আমারটা এখনো প্যাকিং করা আছে, আমি এখানে খুলবো। আর এই যে প্রিন্সু এখানে শুয়ে পড়েছি। আমি যতক্ষণ না পাশে যাব ততক্ষণও জায়গায় থাকবে। চলো তাহলে খেয়ে নিই আমরা। সবার খাওয়া দাওয়ার পালা শেষ। আস্তে আস্তে কথা বলতে কারণ সবাই অলরেডি ঘুমিয়ে পড়েছে। চলো গুড নাইট, আমি এখন ঘুমাবো। Good night Chinu.
Good morning everyone. এই যে দেখো আমার বউ উঠলো এখন।
আমি ঘুমাইতে পারি নাই, সেই ঘুমাইছে জানো, চাপায় ঘুমাইছে।
দাদা ব্ল্যাক কফি হবে? দাও, এমনি দাও, এমনি দাও, দুটো দিও।
না, আমিও কফি নিব, কিন্তু আমি মুখ ধুবো ভাবলাম, আর একেও মুখ ধোয়াবো তো।
এই পরে ধুয়ে নিও।
আমি কফি খাই, বিস্কিট দিয়ে কফি খাই।
হুম।
এবার মুখ জল দিয়ে মুখটা ধুতে কফি খাই।
ও ডাইপার পরেই আছে।
ডাইপার পরেই আছে, কারণ এখনই সকালে দেখলাম ডাইপার লিক করে দিয়েছে, চেঞ্জ করে দিলাম, তখনই ওর ঘুমটা ভাঙলো। দেখো না খুশি, দেখো না সেই খুশি ও। পৌঁছে গেলাম আমরা এখন শিয়ালদা জংশনে। শিয়ালদা জংশনে বেরিয়েছি, শিয়ালদাতে। আর বাজে এখন সকাল 8:30টার মতো। আর ইচ্ছা আছে এখন রাজুদার পকেট কলকারখানায় যাওয়ার, দেখি কতদূর কি সুযোগ হয়। প্রচুর প্রচুর ঘুরলাম এদিক ওদিক এদিক ওদিক, অনেক রাস্তা ঘুরলাম, অবশেষে দেখা পাইছি।
বলি না এক প্লেটই নি।
হ্যাঁ, এক প্লেটই নাও।
দাদা, শিলিগুড়ি থেকে আসছি আমরা।
আমি আসাম থেকে আসছি দাদা, শুধু আপনার সাথে দেখা করার জন্য।
দিও তো এখানে এক প্লেট।
আমাকে এক প্লেট এখানে আর দু প্লেট প্যাকিং।
প্যাকিং না নেওয়াই ভালো। শিলিগুড়ি স্যার, স্যার বলুন।
আমি শিয়ালদা।
একটু দাঁড়াও। তিনটে পরোটা, একটা সেদ্ধ ডিম। 50 টাকার কম্বোটা পার্সেল হবে। এক্ষুনি হয়ে যাবে, এক্ষুনি। দাদা রাগ করে আজকের দিনটা রাগ করলাম না, আজকে হচ্ছে ভালোবাসার দিন।
বলো।
50 টাকার স্পেশাল কম্বো, চারটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা ডিম, দুটো দিয়ে দিই, 60 টাকা দিয়ে যেত।
50 টাকা নিবা?
দুটো ডিম খেলে আজকে থাকতে পারবে না।
একটু লাও লাও।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও, পরোটা কি কম ওই যে
ওই যে নাও নাও, ওই যে দাঁড়াও।
কি আর কি দিবে?
না না, বললাম ব্যাস, বল।
এই যে,
এই সেই রাজুদার বিখ্যাত।
এই সেই রাজুদার পকেট পরোটা। এই যে রাজুদার স্পেশাল পকেট পরোটা, ঠিক এই সাবওয়ের সামনে বসে। আনলিমিটেড তরকারি, আনলিমিটেড তরকারি। কিন্তু একবার ব্লগে দেখছিলাম কি বলে কি 50 বার নিলে কি আনলিমিটেড হবে, এই কথা বলছে। সাহায্য তো সাহায্য। প্রচণ্ড ভিড় ওখানে, দেখা যাচ্ছে না।
একটা নিয়ে নাও, পিকচার বল, ফটো তুলবো।
এক প্লেট নিয়েছি ডিম দিয়ে। দাদা একটা ফটো তুলতো। এত খাটনি, এত খাটনি না বাপরে, আমার এই পুরো হাত ব্যথা হয়ে গেছে একে কোলে নিয়ে, পুরো হাঁপিয়ে গেছে ও। আর এত ট্রাফিক এদিকে, আমাদের ওখান থেকে তো প্রচুর ট্রাফিক। অনেকক্ষণ ওয়েট করতে হচ্ছে, তারপরে ক্যাব আসলো। এখন আমরা যাব আনোয়ার শাহ রোড, তাই তো, সাউথের দিকে। ওই সোনা বাচ্চাটা হাঁপিয়ে গেছে রে, বসে আছে দেখছো।
কলকাতায় এসে রিক্সা চেপেছি দেখো, Prince আর ওর মা পেছনে। এই যে রাহুল দাদা।
কাকে পাঠাচ্ছ এগুলো?
অবশেষে আমরা রুমে চেক ইন করলাম। উফ বাপরে, কত দূর কত দূর, আর কি গরম এখানে, বাপরে বাপ, বিশ্বাস করবা না। আমাদের ওখানে অনেক ঠান্ডা ভাই, অনেক ঠান্ডা, বলে লাভ নেই। যাই হোক, এই যে এখন আসলাম রুমে। প্রিন্সের বাবা গেল একটু, রাহুল দা আসলো, তার ওখানে গেল। সব হেল্প কিন্তু রাহুল দাই করছে, যেটা সত্যি কথা। A to Z প্রিন্সের দুধ কর্নফ্লেক্স থেকে শুরু করে নিয়ে প্রিন্সের দুপুরে খাওয়া তার ফ্ল্যাটে করে দিচ্ছে, এভরিথিং A to Z Rahul দা পুরো হেল্প করে দিচ্ছে। আর এখন এই যে ওকে ফ্রেশ করাবো, আগে ওকে ব্রাশ করাবো, কারণ ওকে ব্রাশ করানো হয়নি। এই যে প্রিন্সকে এখানে শুইয়ে দিয়েছি, খুব হাঁপিয়ে গেছে ও। ওভারঅল ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি রুমের, ঠিক আছে? আগে একটু একটু শ্বাসটা নিয়ে নিই। আর প্রিন্সের বাবা গেল, রাহুলদার ওখানে গেল, ফ্রেশ হতে, মানে ফ্রেশ হতে গেল না কি করতে জানি গেল হবে হয়তো, ঠিক আছে? আসুক, তারপরে সব ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব। আর এখন একটু ওভারঅল ভিডিও তোমাদেরকে দেখিয়ে নিয়ে ওকে ব্রাশ করিয়ে খাইয়ে দিই। হ্যাঁ, রুম নাম্বার 202, ঢুকে যে এরকম ওভারভিউটা। এখানে কাবার্ড আছে, এখানে কাবার্ড আছে জামা কাপড় রাখার জন্য, ঠিক আছে? এটা ওয়াশরুম, ঠিকই আছে, 4 দিনের মতন থাকবো। এটা বেড, এখানে বসার জায়গাও আছে। আমার ফেভারেট, আমি আমার ফেভারেটকে পেয়ে গেছি, যাকে বিনা আমি অন্ধ। ঠিক আছে। আর এটা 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 ছাড়া তো উপায় নেই, বাপরে বাপ, থাকাই যাবে না একে ছাড়া, একে তো চুম্বেশ্বরী, ঠিক আছে। আর এখানে সামনেই একদম বাজারঘাট আছে। আমি এখন খুলছি না, হ্যাঁ, কারণ খুললে না গরম ভাপ আসবে। এখানে আমি চলো ফ্রেশ হয়ে নিই, এখন ফ্রেশ হয়ে নিয়ে প্রিন্সকে খাইয়ে দুধ কর্নফ্লেক্স খাওয়াবো, খাইয়ে আসছি। হ্যাঁ, ফ্রেশ হয়ে একবারে আসলাম, ওকে খাওয়াতে বসলাম। এখন বাজে 11:30টার মতন সকালে।
কি আয়, আমি চলে এসেছি।
এই যে ওর কর্নফ্লেক্স দুধ, এখান থেকে রাহুল দা দুধ আর কর্নফ্লেক্স কিনে দিল, আর এইখানে এই স্টেট থেকে খালি দুধটাকে জাল দিয়ে দিল।
হ্যালো হ্যালো, হ্যাঁ চলে এসেছি, আয়।
তো এখন ওকে খাওয়াচ্ছি। আর প্রিন্সের বাবা এখানেই আছে, এখানেই আছে, ফোনে কথা বলছে।
ঠিক আছে, কোন জায়গাটা বলতো? এই মার্কেটটা কি সুপার মার্কেট নাকি?
আমাদের আজকেই ডক্টর দেখানোর কথা আছে, বিকেল 4টের সময় অ্যাপয়েন্টমেন্ট আছে। তো আমরা এখান থেকে 2:30টার দিকে বেরিয়ে যাব।
আমি ঢুকে গেছি তো এখানে আবার হোটেলটাতে।
আর খাওয়া দাওয়া, দুপুরে খাওয়া দাওয়া সব রাহুল দা ব্যবস্থা করে দিয়েছে।
রাহুলদার বাড়ি একটু পরে যাবো, এখন নয়।
ওর খাওয়ার অলরেডি রেডি হয়ে গেছে, যে রান্না করে মাসিটা ও বানিয়ে রেখেছে।
আচ্ছা, আর তুই নাহলে যদি এখানে আসতে চাস এখানে আসতে পারিস।
আর সকালের ব্রেকফাস্টটাও সেখানে গিয়ে করব। এখন ওকে খাইয়ে নিয়ে যাব। এখন বাজলো ঘড়িতে 1:30টার মতন। প্রিন্সকে তো একটু আগে খাওয়ালাম, কিন্তু হাতে যেহেতু সময় নেই, আমাদের ডক্টরের কাছে যেতে হবে, তাই ওকে এখন খাওয়াতে আসলাম। রাহুল দা ফ্ল্যাটে এসছি খাওয়াতে। আর এই যে প্রিন্সের খাওয়াও একদম রেডি। আর আমাদের লাঞ্চের ব্যবস্থাও রাহুল দা করে দিয়েছে, এখান থেকে খাওয়া দাওয়া করবো।
এখান থেকে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আমরা 2:30 নাগাদ রওনা দিব ডক্টরের উদ্দেশ্যে। লাঞ্চ করে বেরোলাম, এখন আমরা মেডিনোভার উদ্দেশ্যে। যে ওকে ডক্টরটা যে দেখাবো, এই যে কতক্ষণ লাগবে জানি না আমি, ওখানে গিয়ে সব দেখাচ্ছি। হ্যাঁ, একটু সাইড দাও তো, সাইড দাও তো একটু। আমাদের ডক্টর দেখানো হয়ে গেল। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে খুব বাজে ডক্টর আমাদের নর্থ বেঙ্গলের, সত্যি কথা যেটা, মানে এত সুন্দর সুন্দর কথা বললো না, এটা মানে এটা নিজের মন থেকে একটা রেহাই পেলাম যে হ্যাঁ প্রিন্স ভালো আছে। এমন এমন কথা বলেছে না, মানে বললো তোমরা ফালতু জায়গায় থাকো, তোমরা ভুল করো, এখানে থাকো না, মেন তোমাদের সমস্যা এটাই। এগুলো আমি পরের ব্লগে বলবো। আর এখন আমরা আসলাম তো চা খেতে, চা খেয়ে যাবো বিকেলবেলা প্রিন্সেপ ঘাটে, সেটা নেক্সট ব্লগে আসবে, ঠিক আছে? কারণ এই ব্লগটা প্রচণ্ড বড় হয়ে গেছে। দাও, এ তো আমার ক্যামেরাম্যান হয়ে গেছে রাহুল দা। রাহুল দা, রাহুল তো চা খাচ্ছে, দেখো রাহুল দা। ও রাহুল দাদা না লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে।
চলো যাই বেরোই।